বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমি মাছ রান্না করলাম, এটা অল্প একটু মাছ রান্না করলাম, বেশি না, অল্প মানুষের জন্য অল্প মাছ রান্না করে নিলাম। এখানে মাছটা ধুয়ে সুন্দর করে আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়ে একটু সামান্য হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো তেলের মধ্যে দিয়ে উল্টাপাল্টা ভেজে নেব। হালকা ভেজে আমি আজকে মাছটা রান্না করব। সবসময় তো কাঁচা মাছই আমি কষায় রান্না করি, আজকে ভেজে রান্না করা হচ্ছে। হালকা করে একটু ভেজে নেওয়া হলো। এখন আমি এখানে পেঁয়াজ দিলাম এই কড়াতেই দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে সুন্দর করে মশলা দিয়ে কষাতে হবে। এই তো আমি এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি পেঁয়াজ কষানো মশলাগুলো আমি এখন দিয়ে দিব। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখানে আদা রসুন বাটা, লবণ, এখানে হলুদ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে এটা সুন্দর করে মশলাটা এখন কষাতে হবে। এভাবে মশলাটা কষায় নিয়ে মাছ রান্না করলে মাছটা বেশ মজা হবে। কালারটা দেখে মনেই হচ্ছে অনেক মজা হয়েছে। এই তো মশলাটা কষায় নেওয়ার জন্য আমি একটু ঢেকে দিব, সামান্য দু এক মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি তেলটা ভেসে উঠলে আমি মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে, যেহেতু মশলা দিয়ে কষানো হয়নি এর জন্য মাছগুলো মশলার মধ্যে একটু কষায় নিয়ে আমি উঠায় রেখে আলুগুলো দিয়ে দেব। এখন মাছের মধ্যে যদি আলু দিয়ে দেই তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, এর জন্য একটু উঠায় রেখে আমি মাছ যেহেতু কম করে ভাজা হয়েছে এর জন্য মাছটা মশলার মধ্যে দিয়ে একটু কষায় নেওয়া হলো। এখন আমি উঠায় রেখে এই মশলার মধ্যেই এখন আমি আলু দিয়ে দেব। আলু দিয়ে আলুটা বেশ ভালো করে কষায় নিয়ে একটু ঢাকিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আলুটা সিদ্ধ হলেই তখন মাছ দিতে হবে। যেহেতু মাছ সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়নি, আলু কাঁচা আছে, এর জন্য এখন আলুটা ভালোভাবে কষায় নিয়ে রান্না করতে হবে। আমি অল্প একটু মাছ রান্না করে আপনাদেরকে দেখালাম। আপনারা যারা মেসে থাকেন, ব্যাচেলার কিংবা ছোট্ট সংসার, নতুন সংসার, তাদের জন্য আমি এই ভিডিওটা দিলাম। এখান থেকে আপনারা শিখে নিতে পারেন। আমার চেয়ে অনেক ভালো অনেকেই ভিডিও করতে পারেন। আমি যেটুকু পারি সেটুকু দেওয়ার চেষ্টা করলাম। আমাদের আলাদা করে কিছু করার নাই, বাড়িতে যেটা যখন করি সেটাই দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন যদি ভিডিওটা ভালো লাগে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই তো আলুটা কষায় নিয়ে আমি আরেকবার একটু ঢেকে দেব।
ঢেকে দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোল দিয়ে দেব। মাছটা দিয়ে নাড়াচাড়া করে একটু ঝোল দিয়ে দেব। অল্প একটু ঝোল দিয়ে একটু মিশায় নিব, পরে আমি পুরো ঝোল দিয়ে রান্না করে ফেলব। নাড়াচাড়া করে দেখেন নাড়ার মধ্যে কম বেশি হলে মাছগুলো ভেঙে যায়। মাছগুলো যদি ঠিক মতো নাড়া যায় তাহলে কিন্তু মাছ একটুকু ভাঙবে না। এ একটু সাবধানে নাড়াচাড়া করলে মাছ কিন্তু ভাঙার সম্ভাবনা থাকে না। এখন আমি মাছের মধ্যে পোড়া ঝোল দিয়ে দিয়ে মাছটা ঢেকে দেব। এইভাবে আমরা মাছ রান্না করে নিতে পারি। মাছ রান্না কঠিনও আছে, আবার জানা থাকলে একদমই সহজ। এই তো আমি ঝোল দিয়ে দিলাম, মাছ একটু উল্টাপাল্টা দিয়ে দিলাম যাতে চারিদিকে ঝোলগুলো যায় পুছে আর মশলাটা যায় পুছে। অল্প একটু মাছ রান্না করে আপনাদের দেখলাম, আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।